এই এদিকে আসো। এই তোকে বাড়িঘর কই? আমারে দেখে সালাম দিলি না, সোজা হাইটে যাস। এই এই বেয়াদবরা, তোরা আমারে চিনস না?
হ্যাঁ চিনি চিনি, আপনারা চিনবো না কেন? আপনি তো এই গ্রামে ত্যাড়া মন্ডল।
আমারে ত্যাড়া মন্ডল কইতেছস, তোর সাহস তো কম না। এই তোর বাপের নাম কি?
সালাম দেওয়ার দরকার নাই, চল যাই।
এই চুপ কর বেটা বেয়াদব। হ্যাঁ একদম সোবরায় 60টা দাঁত ফালাই দিমু।
কয় কি রে?
এ আপনি মুরব্বী মানুষ, আপনার জ্ঞানটা আছে। ওনার দাঁত আছে 30টা, হাইস্টে 32টা, 60টা দাঁত আপনি কেমনে ফেলা পারছেন? এর এই বলে মুরব্বী, আর সালাম দিতে কোন?
তুই যে নাক গলাবি সেটা আমি জানি, এই জন্য তোরও শখ হইছি, সালাম দিয়ে চলি যা।
ওয়ালাইকুম আসসালাম। ফাউল লোক কোথাকার।
কি সালাম দিলাম কখন? ওয়ালাইকুম আসসালাম। ছোট লোকের বাচ্চা কি কইলো? বেয়াদব, অসভ্য, ফান্ডা, বদমাইশ, এটির কোনো শিক্ষা দীক্ষা নাই। এ যুগের পোলাপান ইতর, মনে কর জুতা দি ফিরি তো।
কিরে সেমরি, এবার করে নাচতেছো কিসের জন্য?
আমি নাচতাছি তোদের দেখাবো বলে, বুঝতে পারছিস?
তাহলে খাড়া আছো কেন? নাচো দেখি।
টিকিট কাটছ? টিকিট ছাড়া আমি নাচ দেখাই না, বুঝছো? আমার এখন নাগর আসবো, যাও।
তোমার নাগর আসবে মানে? তোমার নাগর আবার কেডা?
আমার নাগর কেরা জানতে চাও? আমার নাগর হচ্ছে ত্যাড়া মন্ডল। যাও এখন।
তোমার মাথা ঠিক আছে? ওই ত্যাড়া মন্ডলের বয়স 50 বছর, সে তোমার নাগর হয় কিভাবে?
আগে বিয়া করি তারপরে দেখামুনি, এখন যাও, আমার নাগর আসার সময় হয়েছে।
তুমি এত সুন্দর মানুষ, তুমি ওই ত্যাড়া মন্ডলের বিয়ে করবা, আমরা কি দোষ করছিলাম?
তোমার কি ত্যাড়া মন্ডলের মতন জায়গা সম্পত্তি আছে? আমি ত্যাড়া মন্ডলের বিয়া করবো, এখন তুমি যাও।
ও আচ্ছা তাই, টাকা পয়সা আমাকে একদিন হইব। আয় আয়।
ওরে আমার পাগল মোহন, চিন্তা ভাবনা কইরা তুমি দিও তোমার মন। আপন আপন করিস যারে, আপন আপন করিস যারে, সে তো নয় আপন। ওরে আমার পাগল মন, ওরে আমার পাগল মোহন, চিন্তা ভাবনা কইরা তুমি দিও তারে মন। ওরে আমার পাগল মোহন।
আরে শুনেন, এই আপনি বলে ময়নামতি রে বিয়া করবেন দেখে 6 মাস প্রেম করছেন, আমাদের কাছে বিচার দিছে।
এই কোন বাচ্চা মিস কিসে? কে? তো তোর সমস্যা কি? তোর কাছে বিচার দে, তুই দেশের কি?
আর ওদের দুজনের যদি না বিয়া করেন সোদা জেলে ঢুকাই দিব, আর জেলের ভাত খাওয়া লাগবো, বুঝতে পারছেন?
সোবার মাইরা তোর 60টা দাঁত ফালাই দিমু। এই তুই জানাস না আমি কে? আমি ওকে দুজনটা একজনটা বিয়ে করতে পারব না, আবার বিয়া।
বিয়ের খবর লইয়া আইছে, নিজের খবর রাখ।
আর শুনেন, বিয়ে না করতে পারলে জেল তো খাটা পারবেন, সেটার জন্য প্রস্তুত হয়ে যান।
আর তাগর পেটে যে 3 মাসের বাচ্চা, এটা এখন কি করবেন?
এই শালারা, আমার সাথে ষড়যন্ত্র করতেছস। ওই দুইটা মেয়ের সাথে তো আমি ঘুমাইলামই না, তাদের ফ্ল্যাটে বাচ্চা আসলো কই থেকে?
এটা থানা গেলে বুঝবেন তাদের পেটে বাচ্চা আছে না না আছে।
এই, আমি হইলাম ত্যাড়া মন্ডল, আমার লগে রাজনীতি করবি না কই দিলাম। ওই দুই মেয়ের খবর লইয়া আইছস। আরে আমি জীবিত থাকতে ওই দুইটারে বিয়ে করুম না, মরার পরে চিন্তা করুম। শোন, আমার সম্পদ ধ্বংস করার জন্য ফন্দি আঁকতেছস, হ্যাঁ ফন্দি একবারে শেষ হয়ে যাবি। শোন, মাস্তানি করবি না, তিনটা কাঁঠাল লইয়া বাঘ, এটা জাতীয় ফল, খাইলে শরীরে ভিটামিন হইব।
বুঝছি, সোজা আঙ্গুলে ঘি উঠবো না। চল পুলিশ নিয়ে আসি।
চলো যাই, পুলিশ আনমু।
আয়।
সোজা আঙ্গেলে কি উঠবো না? হ্যাঁ, পুলিশ মনে হয় এর বাপের সম্পদ, তোরা পুলিশ আনবি, আমি দরকার মিলিটারি আনুম। বেয়াদব।
এই খাড়ো খাড়ো খাড়ো, কই যাও?
কি ব্যাপার, রাস্তা আটকাই লাগেন?
তোমাক বিয়ে করবো দেখে কোন সুমকা ধরে দাঁড়ায় আছি।
খালি বিয়ে বিয়ে করো কা, বিয়ে ছাড়া অন্য কিছু বুঝো না?
আমি ভাইবে চিন্তে দেখছি যে তোমাকে বিয়ে করাটা আমার জরুরি, তার জন্য আমি তোমাকে বিয়ে করব।
এই সেরি, এই, হ্যাঁ তুই আমারে বিয়ে করবার লাগা খাড়ায় রইছস, আমি কি মাগনা ফ্রি সার্ভিস যে যাকে তাকে বিয়ে করতে হবে?
আপনি ফ্রি সার্ভিস হবেন কে? আপনি কি মানুষটা এতই খারাপ? আপনাকে আমার মনে ধরেছে।
তার মানে তোরা আগে বিয়ে করুম পরে ছাড়ুম। চল।
এই ত্যাড়া মন্ডল, তোর বয়স খান কোনে যায় ঠেকেছে তুই বুঝছস?
হ্যাঁ, কিসের বয়স?
হ্যাঁ, তুই তোর বয়স নাই?
বয়স বয়স।
এই এই কোথায়?
এই ছাড়, এই ছাড়, এই ছাড়, ছাড়, এই ছাড়, এই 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 এই, তোর কত বড় সাহস, এই তুই আমারে টাইনে নিয়ে আইছস?
এই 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 সামনে
তাই না নিয়ে আসলে তখন তোমার পিটায় মারে ফেলতো।
এই সামনে এই, তোরা তো বড় সাহস, তুই আমার ত্যাড়া মন্ডলের হাত ধরছিস? স্যার কার এত বড় সাহস? হ্যাঁ, আমার ত্যাড়া মন্ডলরে মারবো?
হাত ছাড়া। এই তোকে পলিটিক্স বুঝে গেছে। হ্যাঁ হ্যাঁ, কি সংক্রান্ত শুরু করেছে আমার বিরুদ্ধে?
এত সোজা না বুঝছো, ত্যাড়া মন্ডলটা আমি বিয়ে করবো, আর জায়গা সম্পত্তি যা আছে আমি নিব না গো।
হাত নামা। আমি এতক্ষণে তোদের ছল চাতুরি বুঝা গেছি, আমি বাইসে থাকতে কোনো শালা তোদেরকে আমারে বিয়া করাইতে পারবো না।
আয় কামটা কি হইলা, তুই গোপন কথা ফাঁস করছিস কে?
মুখ ফুসকা বাইরে গেছে, আজ দড়ি দাদারে।
দান করিলে দান পাবেন, পাবে তবে মান আমার আল্লাহ নবীজি না।
আল্লাহ নবীজির দান।
হ্যাঁ কানা সুদার বারো কথা কই না, দেখ না দেখ না কি টুনটা নিয়ে আইছি ভিক্ষা করবার নাকি।
আমি পড়ে গেছি গা, আমি পড়ে গেছি গা।
আরে টুন্ডা উঠ, ওই ওর ধর না,
আমার ধরস না গা, আমার ধর।
গানের মধ্যে সুর দিস. দান করিলে দান পাবেন, মারবেন তবে মান আমার আল্লাহ নবীজি না।
আমার আল্লাহ নবীজির নাম।
ও বাবা রাগো খালাম্মা, ও ফুফু চাচি সরি, ও বাবা বাড়িতে কেউ নাই গো বাবা, আমরা কানা কানি বড় একটা ডেপ আইছে, দুইটা ভিক্ষা দিন গো বাবা, 10 বাড়ি ঘোরা লাগে, আমরা সবাই মিলে আইছি গো বাবা, ফিরে দেন না খালি হাতে, এই রোদ্রের মধ্যে খরাই না মাসে আইছি গো বাবা। বাবা ও খালাম্মা আফারা নাই গো, ওই বাড়িতে কেউ নাই গো, কেন একবার তো দেয়া লাগবে, বাইরে আসেন।
এই কি হইছে?
আমাদেরকে কয়টা চাল দেন, ভিক্ষা নিবার আইছি, বুঝেন না? আপনাকে কি বাঙ্গা কর লাগবো? তাড়াতাড়ি করেন, বেলা গেল গা, 10 বাড়ি ঘুরন লাগবো তো।
আমরা যে এতক্ষণ ধরে খাড়াই আছি সেইটা তো বোঝা লাগবে তাই না? তাও তো আপনি বোঝেন না, আপনি কেমন বাড়িওয়ালা।
তোমরা খাড়া হয়ে থাকো না শুয়ে থাকো, আমি কি করব?
আপনার তো দেখে মনে হয় দাড়ি মুছ দেখে তো মনে হয় বড় লোক কোটিপতি, কিন্তু আপনার তো ব্যবহারে মনে হইতেছে আমাকে তো ফকির, নাম পাই নাকি আমাকে নাকি পথে, নাহলে চলুন না আমি।
এতক্ষণে 4-5 কেজি চাল নিয়ে আইতেন তো সে বুঝতেন আপনি একজন বাড়িওয়ালা, আপনি তো আমাকে চাও ফকির।
কিছু দিতে পারবো না, বাড়ি থেকে বাইরেও তাড়াতাড়ি। ডিজিটাল দেখাইতেছো তাই না?
বুঝছি বুঝছি, সোজা আঙ্গুলে গিট পনাঙ্গ পদ্ধতিটা ব্যবহার করা লাগবো, তাড়াতাড়ি করেন।
তাড়াতাড়ি কাজে লাগা ধর, ওই রশিটা বাইর কর, ওই ওর ধর, ওই ঠিক মনে ওই ধর একটা ধর।
এই তোর আবার পদ্ধতি কি? কি করছ আমারে?
এই কথা কই না একদম, ওই বাড়ির ভিতরে ঢোকা।
কি করছ আমারে?
হে তারা, এই তোকে তো চিনা চিনা লাগে। তুই সিটিং বাস, তুই আরেক সিটিং বাস। ওরা তুমি? আরে মুখ আর লুকাইতে হইব না, আমি তোমার চিনছি। তুমি না আমার বিয়ে করবে, আমার পিছে পিছে ঘুরতেছ। হালার এখন ভিক্ষুকের লগে তাল মিদা। এটা কার বাড়িতে ঢুকছো জানো? এটা কার বাড়ি? এই কার বাড়িতে ভিক্ষা করবে ঢুকছস? এই কবে থেকে ধান্দা শুরু করছে? এই সারা বাড়ি দিয়ে।
ওই এক লাইন বেশি বসতেছে, বাইর কর। এই অজ্ঞান হইতে ওই উনু হুয়াই থুই আসি, উনু উনু হুয়া উনু হুয়া, ওই এনো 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 হুয়াই থুই এনো আমরা যাই।
আরে খাচ্ছি নি মাথা দৌড় দে। আরে খোদা রে, দৌড় দে।